Comilla এমন একটা জায়গা যেখানে এখন মানুষ শুধু বিনোদন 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 নিয়েই আছে। কারণ হচ্ছে কুমিল্লাতে এমন কোনো জায়গা নাই যে একটা রেস্টুরেন্ট হয় নাই, একটা পার্ক হয় নাই, একটা রিসোর্ট হয় নাই। সবাই শুধু এগুলা নিয়ে প্রতিযোগিতা করতেছে যে আমাদের বাইরের জেলার যারা আসে তারা যেন সব সময় মুখে মুখে থাকে তাদের যে I love Comilla, কুমিল্লাতে সবই আছে, আমরা কুমিল্লাকে ভালোবাসি, আর আমরা কুমিল্লার মানুষও কুমিল্লাকে অনেকটা ভালোবাসি। Hello guys, welcome to my another video. যারা এই মুহূর্তে ভিডিওটা প্লে করে ফেলছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের সাথে আছি RS Rosun Sahin, থাকবো পুরোটা ভিডিও জুড়ে। আর আপনারা দেখছেন RS Rosun Sahin vlog. যারা এখন পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন। আর এখন পর্যন্ত যদি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। অবশ্যই একবার হলেও ঘুরে আসবেন, সবুজ শ্যামল প্রকৃতির মাঝে নিজেকে কিছুক্ষণের জন্য হলেও হারিয়ে ফেলবেন। এটা হচ্ছে আমাদের কুমিল্লাতে লালমাই পাহাড়ের কাছাকাছি লেকল্যান্ড পার্ক। ওইখানে গেলে আপনি আপনার বাচ্চাকে নিয়ে যেতে পারবেন, প্রিয়জনকে নিয়ে যেতে পারবেন, প্রিয়তমাকে নিয়েও যেতে পারবেন। আর ওইখানে গেলে কিছুক্ষণের জন্য আপনি মনে করবেন যে আপনি প্রকৃতিকে এত পরিমাণ ভালোবেসে ফেলেছেন যে ওই জায়গাটা ছেড়ে আসতে মন চাইবে না। আমার কাছে যে এত ভালো লাগছে, আর বিশেষ করে আমরা কয়েকজন গেছিলাম, আমাদের কাছে খুব ভালো লাগছে। আর কুমিল্লাতে এমন কোনো জায়গা নাই যে এখন বিনোদনের জায়গা নাই, ঘোরার জায়গা নাই। কুমিল্লা মানেই ব্র্যান্ড। কুমিল্লা আসলে এত সুন্দর সুন্দর সব স্পট আছে, এখন ঘুরেই শেষ করার মতো না। আপনারা যারা কুমিল্লার বাইরে থেকে আসেন অবশ্যই জানেন কুমিল্লাতে কী কী আছে, আর যারা আসেন নাই তাদের জন্য আমাদের ভিডিওগুলো করা, যাতে এগুলা দেখে কুমিল্লাতে আসতে পারেন, কুমিল্লাকে ভালোবাসতে পারেন, কুমিল্লা থেকে ঘুরে যেতে পারেন।
আর আমার যে প্রবাসী ভাইরা আমার ভিডিওগুলো দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না। আপনাদের জন্য অজস্র অবিরাম ভালোবাসা আমার সব সময় থাকবে। আর আপনারা যে পরিমাণ আমাকে ভালোবাসা দেন, সাপোর্ট দেন, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না। তো অবশ্যই দেশে আসলে এখানে আসবেন, ঘুরে যাবেন, সঙ্গে ভাবিকে বাবুকে আনতে কিন্তু ভুলবেন না। বলতে বলতে অনেক কথাই বলে ফেলি, আসলে বলতে চাই না, তবু আপনাদের সাথে কথা বলতে ভাল লাগে, তো এই জন্যই কথা বলা। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকেন আর এনজয় করেন। আজকে আর বেশি কথা বলবো না, দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে আরেক সময়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা রাখি এভাবেই সাপোর্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। যেখানে থাকেন, যেভাবে থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।